নমস্কার বন্ধুরা, chadbagan এ আপনাকে স্বাগত। আজকে আমি বর্ষার সবথেকে সেরা ও সুন্দরতম ফুল গাছের কথা আলোচনা করব। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, আজকে আমি রেইন লিলির যাবতীয় পরিচর্যা সম্পর্কিত তথ্য আছে সেই সবই আপনাকে দিতে চলেছি। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার chadbagan চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কথা না বাড়িয়ে আসুন এবার ভিডিওটি শুরু করা যাক। রেইন লিলি প্রধানত বর্ষা ও শরৎ ঋতুতে হয়ে থাকে। এই রেইন লিলির আদি নিবাস হল দক্ষিণ, উত্তর ও মধ্য আমেরিকা। এই ফুলের অন্যান্য নামের মধ্যে fairy lily, rainflower, magic lily, atmosco lily এইগুলোই বিখ্যাত। এরা নানা রঙের হয়ে থাকে, যেমন গোলাপি, হলুদ, সাদা প্রভৃতি। মজার ব্যাপার হলো প্রত্যেকটি রং ভেদে এদের প্রজাতিরও পরিবর্তন হয়ে থাকে। এই রেইন লিলি কন্দ বা বাল্ব জাতীয় গাছ, তাই সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে যদি বাল্বগুলিকে আমরা প্রতিস্থাপন করতে পারি তাহলে এই সময় অর্থাৎ এই বর্ষায় ও শরতে অনেক ফুল ফুটবে। যদিও এই গাছ কোনোরূপ যত্ন ছাড়াই বেড়ে ওঠে ও ফুল দেয়, তা সত্ত্বেও এই গাছে বেশ কিছু ক্ষেত্রে ফুল না আসার সমস্যা হতে পারে। সেই সমস্যার সমাধান আমি আপনাকে অবশ্যই জানিয়ে দিচ্ছি। রেইন লিলি প্রতিস্থাপনের সঠিক সময়। বর্ষার মরশুমে রেইন লিলি গাছে প্রচুর ফুল পেতে হলে শীতের আগেই আপনাকে এই রেইন লিলিকে প্রতিস্থাপন করতে হবে, কিংবা গ্রীষ্মের শুরুতে লিলির বাল্ব বা কন্দগুলিকে মাটিতে প্রতিস্থাপন করে দিতে হবে। তবে আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে সেই বাল্ব বা কন্দ যাতে ভালো জাতের হয় এবং বড় ও প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, সেই বাল্বগুলিকেই আপনাকে নির্বাচন করতে হবে। এই রেইন লিলি বা এই রেইন লিলির বাল্ব আপনি খুব সহজেই আপনার পার্শ্ববর্তী নার্সারি কিংবা অনলাইনে পেয়ে যাবেন, আর এর দাম খুবই কম টাকার হয়ে থাকে।
এই রেন লিলিকে সঠিক পাত্রে সঠিক মিশ্রণযুক্ত মাটিতে প্রতিস্থাপন করা খুবই জরুরি। আমি আপনাকে বলবো, আপনি আট থেকে দশ ইঞ্চির মাটির টব নিন এবং তাতে চল্লিশ পার্সেন্ট বালি, তিরিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট অথবা এক বছর পুরনো গোবর সার নিন ও তার সাথে তিরিশ পার্সেন্ট বাগানের সাধারণ মাটির মিশ্রণটিকে ব্যবহার করুন। টবে ভালো করে মাটি পরিপূর্ণ করে তার এক থেকে দুই ইঞ্চি নিচে বা গভীরে লিলির বাল্বগুলিকে পুঁতে দিন। দেখবেন খুব সহজেই আপনার গাছে গ্রোথ হবে ও সঠিক সময়ে ফুল দেখা দেবে। এই রেন লিলি গাছে জল প্রয়োগের ব্যাপারটি ভালোভাবে খেয়াল রাখতে হবে। রেন লিলি তার মাটিতে জল জমা একদমই পছন্দ করে না, কিন্তু এই গাছ জল খুব ভালোবাসে। অতিরিক্ত জল জমার কারণে এর বাল্ব পচে গিয়ে সমস্ত গাছ নষ্ট হয়ে যেতে পারে এবং অতিরিক্ত জল দেওয়া ও একেবারেই জল না দেওয়ার এইসব কারণের জন্য লিলির পাতার শেষ প্রান্ত পুড়ে গিয়ে শুকনো হয়ে যেতে পারে, যার ফলে গাছটির সঠিক বৃদ্ধি ব্যাহত হয়। এই রেন লিলি গাছের সঠিক বৃদ্ধিতে কোন সার প্রয়োগ করা উচিত, এই ব্যাপারটা আপনাকে অবশ্যই ভালো করে জেনে রাখা প্রয়োজন। আপনি টবের আকার অনুযায়ী পরিমাণ মতো ভার্মি কম্পোস্ট বা এক বছর পুরানো গোবর সার ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি রাসায়নিকভাবে এনপিকের কুড়ি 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 এবং উনিশ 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 এই রেশিওর সারটি দিতে পারেন। এক্ষেত্রে আপনি দারুণ ফলাফল পাবেন। এই লিলি গাছকে কোথায় রাখা উচিত বা কোথায় রাখলে ভালো ফলাফল পাওয়া যাবে? লিলি গাছকে ছয় থেকে আট ঘন্টা রৌদ্রোজ্জ্বল স্থানেই রাখা উচিত এবং বৃষ্টি হলেও যেন গাছে বৃষ্টির জল পড়ে সে ব্যাপারেও খেয়াল রাখতে হবে। রোদ এবং বৃষ্টির জল আপনার ছাদ বাগানের লিলি গাছকে সঠিক বৃদ্ধিতে সাহায্য করবে এবং সঠিক সময়ে ফুল আনতেও সাহায্য করবে। এই গাছে অনেকেরই ফুল না আসার সমস্যা হয়ে থাকে। এই ফুল না আসার সমস্যার আসল কারণ হলো ঠিকঠাক মাটি না করা এবং অপরিণত বাল্বের প্রতিস্থাপন করে দেওয়া। আপনি যদি সঠিক সময়ে সঠিকভাবে মাটি তৈরি করে পরিণত বাল্বকে প্রতিস্থাপন করতে পারেন, তাহলে আপনার chadbagan এ লিলি ফুল ভরে যাবে আর এই ফুল না আসার সমস্যা একেবারেই হবে না।
এই গাছে কী রোগ হয় এবং তার প্রতিকার কী? এই রেইন লিলি গাছে অন্যান্য গাছের তুলনায় রোগ পোকার আক্রমণ কম দেখা যায়। তবে গাছকে সুস্থ ও সবল রাখতে পনেরো দিন অন্তর নিম তেল জলের সাথে ভালো করে মিশিয়ে স্প্রে করতে হবে সন্ধ্যার দিকে। তাতে আর কোনো রোগ পোকার আক্রমণ ঘটবে না এবং আপনার গাছ সহজেই সুস্থভাবে বৃদ্ধি হবে। রেইন লিলির জানা ও অজানা অনেক তথ্যই আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আরও কিছু যদি জানার থাকে কিংবা কোনো সমস্যার সমাধান চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে কিংবা যদি মনে হয় আপনার বাগানে একটু হলেও কাজে দেবে, তাহলে লাইক করতে ভুলবেন না ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই chadbagan চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটি অল করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।